আরে ভাই, টাকা দেন। দেখছো, এ কেমন মানুষ? আপনি এই টিয়া লন, আপনি 500 নোট দেন মিয়া। ধর মিয়া, আপনি লোক কি খারাপ দেখছেন ভাই?
আরে দিয়ে দেন না ভাই।
500 নোট দেন, আপনার বাকি তো দিতাছি। আল্লায় আপনার বিচার করবো, আল্লাহ আপনার কড়া বিচার করবো।
সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিওটি প্রচুর ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে একটি রেল স্টেশনের একজন কুলি টাকার জন্য ট্রেনের সাথে সাথে দৌড়াচ্ছেন। ট্রেনের ভেতরে থাকা যে লোকটির মাল তিনি বহন করেছেন, তার কাছে আরেকটু বেশি টাকা দাবি করছেন এবং এক পর্যায়ে দেখা যাচ্ছে তিনি বলছেন, "স্যার, টাকা দেন, টাকা দেন স্যার, আল্লাহ আপনার বিচার করব স্যার।"
আল্লায় আপনার বিচার করবো, আল্লাহ আপনার কড়া বিচার করবো।
ভিডিওটি ভাইরাল হওয়ার সাথে সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল আলোচনা এবং সমালোচনা চলছে। কেউ কেউ বলছেন, ট্রেনের ভেতরে থাকা যাত্রীটি এই কুলির পরিশ্রমের টাকা মেরে দিয়েছে। আবার কেউ কেউ বলছেন, কুলি লোকটি তার পরিশ্রমের চেয়ে অতিরিক্ত টাকা দাবি করছিল। প্রথম কথা হচ্ছে, অল্প কয়েক সেকেন্ডের ভিডিও দেখে কাউকে জাজ করা উচিত হবে না। শুরু থেকে জানতে হবে সেখানে মূলত কি হয়েছিল, কত টাকায় দুই পক্ষের মাঝে সমঝোতা হয়েছিল এবং কত টাকা দেওয়াতে এই ছেলেটি মেনে না নিয়ে এসব আবেগময় কথাবার্তা বলে এমন বদদোয়া করেছে। আমাদের দেশে এমন অনেক কুলি আছে যারা 50 টাকার কাজ করে 500 টাকা দাবি করে। যারা বিভিন্ন স্টেশনগুলোতে কুলিদের অত্যাচারের শিকার হয়েছেন, তারা এই বিষয়টি ভালোভাবে বুঝতে পারবেন।
মালটা নামাইতে কি ভাই সমস্যা? মালটা নামাইতে হুম?
হ্যাঁ, সমস্যা। হ্যাঁ, ভিডিও করে কি করবেন আপনি?
ভিডিও করে কিছু করতাম আমি এখন দোয়াইছি মালটা।
কি করবেন আপনি আমারে? আপনি আমারে কি করবেন?
স্টেশন আমি বারোদা যামু।
হ্যাঁ?
আমি ট্রেনে বারোদা যামু। বারোদা যামু।
আবার অনেক সময় দেখা যায় বড় একটি নোট নিয়ে ভাঙতি দেওয়ার কথা বলে সেই নোট নিয়েই চম্পট দেয় কোনো কোনো কুলি। এই ভিডিওতে দেখা যাচ্ছে ছেলেটি বলছিল, "আপনি 500 টাকা দেন, আমি আপনাকে ভাঙতি দিচ্ছি।" এবার 500 টাকার নোট ছেলেটির হাতে দেওয়ার পর এই ছেলেটি আবার অবশিষ্ট টাকা ফিরিয়ে দিত, এমন নিশ্চয়তা আপনি কিভাবে দিতে পারেন? আমাদের দেশে গরিব মানুষ বলে সবসময় ছাড় দেওয়া হয়, কিন্তু এর মূলে কেমন প্রতারণা থাকতে পারে তা আমরা বোঝার চেষ্টা করি না। তবে যদি সত্যি সত্যি যাত্রীটি কুলির ন্যায্য পারিশ্রমিক না দিয়ে থাকে, তবে এটা খুবই নিন্দনীয় কাজ। সিসিটিভি পর্যবেক্ষণ করে সেই যাত্রীর বিচার করা উচিত। এছাড়া সম্পূর্ণ বিষয়টি বুঝতে হলে সেই কুলির সাথে যোগাযোগ করে সরাসরি তার কাছ থেকে স্টেটমেন্ট নিতে হবে।